আমি রাজনীতি বুঝি না, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না যে মানুষ ভোট ব্যাংকের জন্যে, মানুষের কাছ থেকে ভোট নেওয়ার জন্যে মানুষের মধ্যে বিভেদ কীভাবে ছড়িয়ে বেড়ায়। মানে একটা মানুষ, সে হিন্দু হোক, সে জৈন হোক, সে মুসলিম হোক, সে যে কোনো ধর্মের হতে পারে, আর তার ধর্মচারণের এবং ধর্ম প্রচারের, তার ধর্ম স্বাধীনভাবে মানার একটা স্বাধীনতা আমাদের ভারতবর্ষের সংবিধানে আছে। কিন্তু আমরা যারা সাধারণ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আমরা কিন্তু কোনো ফাসাদ, কোনো গণ্ডগোল, কোনো সমস্যা আমরা কিন্তু চাই না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের সুবিধার জন্যে, তাদের মানে সুবিধা লোটার জন্যে তারা একটা ধর্মকে কালিমা লিপ্ত করতে চায়, একটা ধর্মকে আরেকটা ধর্মের সাথে লড়িয়ে দিতে চায়। যেটা ভারতবর্ষে এর আগে পূর্বে হয়েছিল যখন ইংরেজরা ছিল। ইংরেজরা একটা নিয়মে একটা একটা কথা বলতো যে ডিভাইড অ্যান্ড রুলস, অর্থাৎ ভাগাভাগি করতে হবে এবং পলিটিক্স করতে হবে। অর্থাৎ এই ভারতবর্ষে টিকে থাকতে গেলে তাদের যেটা করতে হবে সেটা হিন্দু মুসলমানকে এক হতে তারা দেবে না, এটা পরিকল্পনা ছিল তাদের। এই হিন্দু মুসলিম যদি এক হয়ে যায়, এরা যদি মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে চলে, তাহলে তাদের এই ভারতবর্ষে সুষ্ঠুভাবে এই ভারতবর্ষ পরিচালনা করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। কারণ এরা দুজন একসাথে যদি মিলে যায় তাহলে তাদেরকে তাড়িয়ে পার করে দেবে। ঠিক তেমনই এরকম একটা পলিটিক্যাল পার্টি আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি, যারা এই হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্পর্ক, এই যে মধুর সম্পর্ক, এই যে রিলেশন, এটাকে নষ্ট করার জন্যে উঠে পড়ে লেগেছে। এরা কেউ মানে শুধু বলছে এই ধর্ম আমাদেরকে এইভাবে গলা কাটবে, এরা আমাকে নষ্ট করবে, এরা আমাকে শেষ করবে। কিন্তু তাই যদি আপনি বলেন তাহলে একটু ভেবে দেখুন, এই ভারতবর্ষে আটশো বছরের কম বেশি মোগলরা শাসন করেছিল। তখন তো মুসলিম মোগলরা শাসন আমলে তারা যদি সত্যিই হত্যাকারী হতো, তারা যদি মানুষকে মারার মারত, তারা যদি মানুষকে হত্যা করে ভারতবর্ষে টিকে থাকতে চাইতো, তাহলে এই সরকার, এই শাসক আটশো বছরের রাজনীতিতে কোনো বিধর্মীরা থাকতো না, তাদেরকে মেরে ফেলতো। কিন্তু না, এই ইসলাম ধর্মে বা যে কোনো ধর্মে কোনো মানুষকে মারা মহাপাপ বলে আমরা জানি। অর্থাৎ কোনো মানুষের মারা তো দূরের কথা, ইসলাম ধর্মে মানুষের মনে আঘাত দেওয়াটাও বড় একটা পাপ, বড় একটা গোনা, বড় একটা দুঃখজনক ঘটনা বলে জানা যায়। যেখানে মানুষের গায়ে আঘাত দেওয়া তো অনেকটা দূরের কথা, মানুষের মনে আঘাত দেওয়া যায় না, সেই ধর্মকে কালিমালিপ্ত করার জন্যে আপনার হিন্দু ভাই এবং মুসলমান ভাইয়ের মধ্যে যারা একে অপরে রাত পার হলে একই মার্কেটে ওঠা বসা করে, রাত পার হলে একই মাঠে গিয়ে তারা চাষাবাদ করে, যারা রাত পার হলে একই অফিসে গিয়ে কাজ করে, তাদের মধ্যে একটা বিষ তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা এই রাজনীতি, এই পলিটিক্স করে যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষকে একটু সচেতন হতে হবে, একটু বুঝতার হতে হবে, বুঝতে হবে কারা এই ধরনের পরিকল্পনা করে আমাদের সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে। তাদেরকে চিনতে হবে, তাদেরকে এড়িয়ে চলতে হবে। তাদের সাথে লড়ার ক্ষমতা আমাদের নেই। তাদের হাতে অনেক পাওয়ার আছে, তাদের ক্ষমতা আছে, তাদের তাদের হাতে শক্তি আছে, তাদের বন্দুক আছে, তাদের পুলিশি ক্ষমতা আছে, কিন্তু আমাদের হাতে কিছু নেই। আমরা সাধারণ হিন্দু মুসলমান, আমরা কি করব? আমরা ওই ধরনের মিডিয়া বা ওই ধরনের ফেসবুক বা ওই ধরনের যে পোস্টগুলো আমরা দেখব না, যেখানে এক সাইডে একটা মাওলানা বা একটা হুজুরকে দাঁড় করিয়ে দিচ্ছে আর এক সাইডে একজন হিন্দু পণ্ডিতকে দাঁড় করিয়ে দিচ্ছে, দিয়ে তাদের টিভি চ্যানেলের টাকা উপার্জনের জন্যে এই হিন্দু আর এই মুসলমানের মধ্যে, এই পণ্ডিত আর এই মাওলানার মধ্যে ঝামেলা পাকিয়ে সারা ভারতবর্ষের মানুষের এই যে সাধারণ অবুঝ হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদের একটা রাজনীতি করে বেড়াচ্ছে, তাদেরকে আপনাদের চিনতে হবে আর তাদের থেকে দূরে থাকতে হবে। কারণ আমরা এই ভারতবর্ষে একটা কিছু প্রমাণ রেখে এসেছি যে আমাদেরকে কেউ ভাগাভাগি করতে পারেনি। আমাদের সেই স্বাধীনতার আগে থেকে আমরা দেখে এসেছি, ওই ইংরেজরা যখন ডিভাইড অ্যান্ড রুলস, অর্থাৎ হিন্দু মুসলমানের মধ্যে একটা আলাদা চেষ্টা করেছিল, রুলস আইন মানে আইন করে আমাদেরকে আলাদা করার চেষ্টা করেছিল, আমরা এক হয়ে তাদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়িয়েছি। এখনও এখনও এই ধরনের চিন্তা ভাবনা আমাদের রাখতে হবে। এই ধরনের যারা রাজনীতি করছে, আমাদের সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে যারা এই সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়িয়ে আমাদের কিন্তু এই সুন্দর ভারতবর্ষকে আবার সুন্দরভাবে গড়ে তুলতে হবে।